আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেকদিন পরে আসলাম চায়না জালে মাছ ধরতে। দেখা যাক, এখনো বর্ষাকাল আসে নাই। তো এই বছরে যে খাল কাটানো হয়েছে, পানি অনেক বেশি, আশা করি কিছু মাছ পাওয়া যাবে।
গুল মাছ তো দেই একটা
গুইল মাছ জাগা নালা নালিয়া গুইল মাছটা সারি দিছে।
দুইটা দি গুল মাছ।
ওরে আল্লাহ, মাছ দেই না দেই সব, ওরে শাকার ফিস খালি। তো ওই মাথায় ছিল কটা ফুটি মাছ আর দুই তিনটা হয়েছে শাকার মাছের বড় বড়। তো এই মাথায় কি আছে? উঠিস উঠিস, বড় বড় বাইলা মাছ। কি হ্যাঁ শাকার না বাইলা?
এই শাকার
ইয়া খালি দেখা যায় শাকার মাছগুলো আজকে, খালি শাকার আর শাকার। ওরে শাকার মাছ এতে নাই। এই মাথায় আইসে একটা শাকার আর লগে চার পাঁচটা মানে হুটি মাছ। খালি এই শাকার মাছগুলো পুরা নদীতে বর ফুরে পারে একদম। ওই মাথায় আছে দুটো বড় বড়, দেখতেন উঠাইলে জাল। এই মাথায় আছে বড় বড় দুইটা শাকার ফিস।
তোমার জাল নকো বাদবি
ওই দেখতে, ওরে বাবা, ওইটা কি বিশাল পাইকে গেছে শাকার, এটি লাল। এক এক শাকার কি বড় বড়। ওরে শাকার রে, এটা দেখো কত বড়, দেখছো? ওরে শাকার রে, শাকার পুরো নদী নদী ভরিয়ে গেছে। এই যে শাকার দেখতেছেন একটা কি সাইজ, বিশাল বিশাল শাকার মাছ দিয়ে সব শাকার মাছগুলো। কালারটা খুব সুন্দর। এই যে একটা জাজরা আইছে, কি সুন্দর চিংড়ি, তেমন মাছ তো নাই। এইলা মাছেরটা আছে ছোট একেবারে। আয়া হলাম শ্যামায় অনেকক্ষণ পরে মা উঠছে, যে গরম।
মাছ দি
আমরা এখন খালের ভিতরে চলে আসছি, দেখা যাক এই জালে মাছ আছে কিনা। মনে হয় নাই, তাও শাকার ফিস থাকতে পারে। ওই পাখিতে ডাকতেছে সাইডে বসে শুনতেছেন,
তো তারে তারে দেয় না দেখো বা তুমি জানো কি সাউ বেড়ালে
প্রচুর পরিমাণে পাখিতে ডাকতেছে, গুগু পাখি, শালিক পাখি, দোয়েল পাখি।
নাই এ ভান তুমি কে
মাছ নাই যে বারকা বুঝলাম না, মাছ আমার খালে মানে আয় নেই, পানি হবে ভাড়া দোস্ত তো। ও মাশাল্লাহ মাশাল্লাহ, এইটার দামে তো আসলে নাহলে ভালো দিয়ে। বিশাল বড় এক বাইলা মাছ দেখছে অবশেষে। আর কি সুন্দর যে পাখিতে ডাকতে আসে, যা পরিবেশটা অন্যরকম হয়েছে। এই মাথায় একটা বাইলা মাছ আছে বড়। প্রথম জালে তো কোনো মাছই হয়নি, প্রথম দুইটা অল্প কটা পাইছে, কটা চিংড়ি মাছ আছে। এই সাইজ বাইলা মাছের, হুম তিনটা এক কেজি হতে পারে বুঝলি। ও মাশাআল্লাহ, কি বাইলার সাইজ কি।
চিংড়ি মাছ, জাজরা। ওরে বাইলা মাছ খাবি তুই এটা? ওরে মারে মাশাল্লাহ, ওরে বাইলা রে মাশাল্লাহ, সাইজ কি।
আরে না বেশি এ না যাবে না খারা
বর্তমানে এই বছর এটার দাম আছে এক হাজার টাকা কেজি হিসাব করলে, এবারে আটশো টাকার দাম আছে এটার কেজি। সাইজটা কি মাশাল্লাহ বাইলা মাছ, ও বাবা রে, এক পর উপরে ওজন। আরে এই যে মাছ, চিংড়ি মাছও আছে পাতলা পাতলা। এই যে জাজরা, এই যে জাজরা, এই যে জাজরা, এই যে জাজরা, এই যে জাজরা,
না ওটা বেড়া ঠিক কর।
সোজা কর। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ। পাখিগুলো আজকে ডাকতেছে একদম অসাধারণ।